পৃথিবীর মানচিত্রে এমন একটি জায়গা আছে যেখানে হঠাৎ করে শেষ হয়ে গেছে সব রাস্তা। উত্তরে পানামা, দক্ষিণে কলম্বিয়া, আর মাঝখানে এক মৃত্যুফাঁদ। এই জায়গার নাম ডেরিয়ান গ্যাপ। এটা শুধু একটি জঙ্গল না, এটা মানুষের সাহস, টিকে থাকা আর মৃত্যুর পরীক্ষা। ডেরিয়ান গ্যাপ প্রায় 160 কিলোমিটার দীর্ঘ এক দুর্গম অঞ্চল। এটাই একমাত্র জায়গা যেখানে প্যান আমেরিকান হাইওয়ে হঠাৎ থেমে যায়। এখানে নেই রাস্তা, সেতু, মোবাইল নেটওয়ার্ক বা সরাসরি নিয়ন্ত্রণ। শুধু আছে জঙ্গল, পাহাড়, জলাভূমি আর অজানা বিপদ। প্রশ্ন একটাই, এখানে রাস্তা বানানো হয়নি কেন? কারণ তিনটি। পরিবেশগত বিপর্যয়, এখানে হাজারো বিরল প্রাণী ও উদ্ভিদ আছে। রাজনৈতিক ঝুঁকি, একসময় এই এলাকা ছিল সশস্ত্র গোষ্ঠী ও মাদক চোরাচালানের কেন্দ্র। প্রকৃতির বিরুদ্ধে মানুষ হেরে গেছে। কাদা, বন্যা, পাহাড় সব মিলে রাস্তা বানানো প্রায় অসম্ভব। ডেরিয়ান গ্যাপ মানেই বিষাক্ত সাপ, বিষাক্ত ব্যাঙ, ম্যালেরিয়া, অনাহার, হঠাৎ বন্যা। এখানে প্রতিদিন মানুষ হারিয়ে যায়, অনেকের লাশও আর কখনো পাওয়া যায় না। একটা ভুল মানেই জীবন শেষ। এত ভয় থাকা সত্ত্বেও প্রতি বছর হাজার হাজার মানুষ এই জঙ্গল পাড়ি দেয়। তারা আসে আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকা। লক্ষ্য একটাই, উত্তর আমেরিকা। কেউ জীবনের ঝুঁকি নেয় স্বপ্নের জন্য, কেউ বাধ্য হয় বাঁচার জন্য। ডেরিয়ান গ্যাপ তাদের কাছে শেষ দরজা। কলম্বিয়ার দিক থেকে শুরু হয় ভয়ঙ্কর জঙ্গল, আর পানামার দিকে পা দিলেই শুরু হয় নতুন লড়াই। খাবার, আশ্রয়, চিকিৎসা। দুই দেশের মাঝখানে দাঁড়িয়ে ডেরিয়ান গ্যাপ আজও প্রমাণ করে মানুষ প্রকৃতির উপর পুরোপুরি জয়ী হতে পারেনি। ডেরিয়ান গ্যাপ কোনো পর্যটক স্থান নয়, এটা কোনো অ্যাডভেঞ্চার স্পটও নয়, এটা এক জীবন্ত প্রমাণ। সব প্রযুক্তি থাকা সত্ত্বেও পৃথিবীতে এখনো এমন জায়গা আছে যেখানে মানুষ অসহায়। ডেরিয়ান গ্যাপ আজও নীরবে বলে, সব রাস্তা মানুষের জন্য না।